এখানে দেখেন তো কোনো জায়গায় মানে পোড়ার দাগ আছে কিনা, একটু খেয়াল করেন ভালো করে, হাতটা ভালো করে দেখেন, এখানে কোনো পোড়ার দাগ আছে আমি দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাত্র দলের বর্তমান সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের এই ছবিটা দেখিয়ে যেভাবে ছাত্র দলের কাছ থেকে সিনপিতি পেতে পেতে চায় বিরানি আলম, কেন কথাটা বলছি আগে এই ফুটেজটা একটু দেখেন।
রাকিব ভাই, আপনি কিসে পড়াশোনা করছেন? আসলে পড়াশোনার প্রশ্নই যেহেতু আসলে ছাত্র আপনি,
ধন্যবাদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি। তার হ্যাঁ পড়াশোনা হয়েছে।
শেষ আপনার পড়াশোনা, আপনি কি ছাত্র এখনো?
তারপর গভর্নেন্স স্টাডিজে ভর্তি ছিলাম খুনি হাসিনার আমলে, তার পরবর্তীতে আর তো সেটা কন্টিনিউ করতে পারিনি।
তার মানে আপনি এখন ছাত্র না, তাহলে ছাত্রদলের সভাপতি কিভাবে?
না, এখন ছাত্র।
এই ফুটেজটা ভাইরাল হওয়ার পর দীপ্তি চৌধুরীকে নিয়ে অনেকেই কটাক্ষ করছে এবং এটা প্রতিবাদ করাটাই স্বাভাবিক, কারণ অফলাইনে একটা রেকর্ডিং এটা কোনোভাবেই একটা গণমাধ্যমের কাজ হইতে পারে না, সেটা অনলাইনে প্রচার করা। এটার প্রতিবাদ কিন্তু আপনার হাসনাত আব্দুল্লাহ নিজেও জানাইছে যে এই ধরনের কাজ আসলে কোনোভাবেই সম্ভব না, কারণ ফেসিবাদের সময় অনেকেই তারা আসলে দলের সম্মেলন করব বা বা নতুন পদ দিব এরকম সিচুয়েশন কোনো সময় ছিল না, যার যেভাবে আসছিল এইভাবেই তারা দল পরিচালনা করছে। সেই ক্ষেত্রে বর্তমান সময়ের যে ছাত্র দলের সভাপতি আছেন রাকিবুল ইসলাম রাকিব ভাই, তার ছাত্রত্ব না থাকার সত্ত্বেও তাকে দলের একমাত্র দলের প্রয়োজনে তাকে রাখা হয়েছিল। তো এইটা নিয়ে দীপ্তি চৌধুরী প্রশ্ন করা অনেক খুব খুব প্রকাশ করছেন, কিন্তু আমি যেখানে কথাটা বলতে চাই সেটা হচ্ছে উনি এখানে মানে শাহেদ আলম সাহেব উনি এখানে বলার চেষ্টা করছেন দীপ্তিকে নিয়ে অনেকে ট্রোল করছে, আমি বরং রাকিবের মহত্ব নিয়ে কথা বলি। রাকিবের ডান হাতের ছুপ ছুপ দাগটা দেখছেন, চারই আগস্ট বিজয়ের একদিন আগে যাত্রাবাড়ি পোস্তগোলায় লেলিহ্যান গাদের দখল রাখার নেতৃত্ব দিয়ে নেতৃত্ব দিতে গিয়ে আগুনে পুড়ে যায় রাকিবের ডান হাত। ঠিক আছে, আপনারা জাস্ট আমি আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য একটা জিনিস, এই যে ফুটেজটা, এই ফুটেজটা ভালোভাবে খেয়াল করেন। এটা হচ্ছে আপনার চোদ্দই আগস্টের ফুটেজ, বিএনপির তাদের যে ইউটিউব চ্যানেল আছে যেটার মধ্যে প্রায় টু মিলিয়নের উপরে ফলোয়ার, এটা হচ্ছে তাদের দলীয় ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের এই বক্তব্যটা হচ্ছে এটা। এখানে দেখেন তো কোনো জায়গায় মানে পোড়ার দাগ আছে কিনা, একটু খেয়াল করেন ভালো করে, হাতটা ভালো করে দেখেন, এখানে কোনো পোড়ার দাগ আছে আমি দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আচ্ছা এখন কথা হইতে পারে যে এই ভিডিওটা আগেরও হইতে পারে, ভাই এই ভিডিওটা আমার প্রয়োজনে, আমি যেহেতু ইউটিউব ইউটিউবিং করি, আমার প্রয়োজনে হয়তো একটা ভিডিও দুই মাস আগের একটা ভিডিও আমি পাবলিশ করতে পারি আমার ভিউয়ের জন্য, কিন্তু তাদেরটা ইউটিউবিং করার জন্য দলের স্বার্থে তারা কাজ করে এবং যখন যেটা দল থেকে বক্তব্য আসতেছে এটাই তারা প্রচার করতেছে। আচ্ছা, এখন যে ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পনেরোই আগস্টের ফুটেজ, দেখেন নিচে আপনার টাইম এবং ডেট দেওয়া আছে। ঠিক আছে, এখানেও আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না, কিন্তু আমার চোখে পড়তেছে না বা আমি দেখতেছি না। তারপরে এখন আমরা যাই, যে ফুটেজটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আপনার যমুনা টিভির, এখানে ওনার উনিশ সেপ্টেম্বর, এখানে দেখতে পাচ্ছেন কিনা যে ওনার পুরার দাগ, তার মানে এটা পাঁচই আগস্টের পুরার দাগ না, কিন্তু শুধুমাত্র উনি কিছু সিনপিতি পাওয়ার জন্য মানে বর্তমান তাকে আসলে কেউ পছন্দ করতেছে না, এই জন্য উনি মানে এই ধরনের একটা পোস্ট দিয়া মানে ছাত্র দলের কাছ থেকে একটা ক্রেডিট নিতে চাইতেছে। আমার কথা হলো হ্যাঁ, ফেসিবাদের সময় অনেকেই অনেকভাবে আপনার নির্যাতন নির্যাতন হয়েছে এবং নির্যাতনের শিকার হয়েছে, ঠিক সেভাবে রাকিবুল ইসলাম রাকিব ভাই হ্যাঁ আপনার নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু সত্য যেটা ওইটাই তো প্রকাশ করতে হবে। আপনি শুধুমাত্র সিম্পিতি পাওয়ার জন্য, ঠিক আছে, মানুষের মানে আবেগ নিয়ে তো আপনি খেলতে পারেন না। আমি শাহেদ আলমের দোষ দেখি না, শাহেদ আলমের দোষটা এই জন্য দেখি না কারণ শাহেদ আলম বর্তমানে এমন একটা পর্যায়ে আছে, শাহেদ আলম যে কোনো ভিডিও পাবলিশ করে যে কোনো একটা পোস্ট দিলেও শাহেদ আলমরা সবাই গালিগালাজ করতেছে এবং এটা শাহেদ আলমের কর্মের জন্য সবাই শাহেদ আলমকে গালিগালাজ করতেছে, ঠিক আছে। তো এখন আসলে ওনার তো একটা খুঁটি তো ধরতে হবে, সেই খুঁটিটাই ধরার চেষ্টা করতেছে ছাত্র দলের কাছে এবং ছাত্র দলের বর্তমান সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাইকে নিয়ে এই ধরনের একটা পোস্ট দিয়া সে সিম্পিতি নিতে যেতেছে। কিন্তু আমি যে আপনারা যে ডকুমেন্টস গুলো দিলাম এই জায়গা থেকে জাস্ট আপনি আমার দেখান, যদি শাহেদ আলম আপনার চোখেও পড়ে আপনি আমার একটু কষ্ট করে একটু বুঝাই দিন যে এটা আসলে মানে আপনি যেটা বলছেন এটা আপনি সত্য বলছেন না আমি সত্য বলছি, জাস্ট একটু আমার একটু ডিফারেন্স দিই, এই প্রুফটা আমার দেওয়া যাবে। মিথ্যাচার কখনোই গ্রহণযোগ্য হইতে পারে না, বা মিথ্যা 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 কখনো সত্য হইতে পারে না। যেটা মিথ্যা এটা মিথ্যাই থেকে যাবে, যেটা সত্য এটাই বেরিয়ে আসবে এবং এটাই আপনার সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। এখন বাকিটা আপনার মন্তব্য করার পালা, আপনি মন্তব্য করে জানাবেন যে আপনি কেন মিথ্যাচার করলেন। তো যাই হোক, আজকের মতো এটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।